আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আজকে জুমার দিন, জুমা মোবারক সকলকেই। অনেকদিন পরে ভিডিও দেওয়া, আসি না বেশি ভিডিও দিতে, সপ্তাহে একটা ভিডিও দিতেই সময় পাই না। আর এখানে প্রচণ্ড শীত, দেখতেই তো পারছেন, জামা কাপড় কয়টা পরছি। তো ভাই, আমাকে অনেকেই প্রশ্ন করে মিশরের বিষয়ে যে এইখানে পুলিশ ধরে কিনা, আর এখানে আসলে ট্যুরিস্ট ভিসা দিয়ে আসলে আপনার কাগজপাতি হয় কিনা। দুইটা প্রশ্ন। আর তৃতীয় প্রশ্ন হইছে যে এখানে বেতন কীরকম, ঠিক আছে, বেতন কীরকম এটা দিয়ে আমি আরও ভিডিও করছি, আরও ভিডিও দিছি, আপনারা হয়তো দেখেন, কেউ দেখেন নাই, তার কারণে যারা না দেখছেন তারা এই প্রশ্নটা করছেন। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো যেখানে পুলিশে ধরে কিনা। ভাই, মিশরে যারা অবৈধ আছে ওদেরকেও পুলিশে ধরে না। আমার জানা মতে এখন পর্যন্ত কাউরে ধরে নাই। তবে আপনার যাওয়ার সময় যখন দেশে চলে যাবেন তখন আপনার কিছু ফাইন হইব। আপনার 2, 4, 5 বছর থাকলে হয়তো মিশরি পাউন্ড ধরেন না, বাংলার টাকা আপনার 15-20 হাজার টাকা এরকম ফাইন হইতে পারে, ঠিক আছে, 15,000 টাকা এরকম ফাইন হইতে পারে আর কি, বাংলার টাকা, যেটা জরিমানা, জরিমানা দিয়ে আপনার যাইতে হইব। আর কাগজ হয় কি না, এখানে ভিসা লাগে কি না, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি ট্যুরিস্ট ভিসাতে আসবেন, আসার পরে এখানে ভিসা লাগে, কোম্পানি যদি আপনার ভিসা লাগাই দেয় তাহলে লাগবো। আর আপনি যদি কোন না নিজের টাকা খরচ করে আমি ভিসা লাগামু, তাও পারবেন। তো এইখানে আপনার টাকা খরচ করে কেউ ভিসা লাগায় না, নিজে নিজে লাগায় না। হ্যাঁ, কোনো কোনো কোম্পানি আছে লাগায় দেয়, অনেক কোম্পানি আছে ভিসা লাগায় দেয় ওদের সব লোকে। যেরকম এই তুর্কি কোম্পানি, আমাদের পাশের কোম্পানি ভিসা লাগাই দিছে, আমাদের পাসপোর্ট নিচে কোম্পানি ভিসা লাগাই দিতেছে, ভিসা আছে। তো এরকম ওয়ার্ক পারমিট যেটা আর কি, ওয়ার্ক পারমিট লাগাইয়া দেয় এটা। আর তৃতীয় প্রশ্ন হইল যে কি জানি তৃতীয় প্রশ্ন রইল, ও বেতন কীরকম? এটা তো আমি আবারও আগেও ভিডিও করছি। আচ্ছা, বেতন হয়েছে আপনার গা এইখানে 300, 350, 400 ডলার, এটার মধ্যে। আপনি ভালো কাজ জানেন আপনার বেতন 400 ধরবে, মোটামুটি জানেন 350, কিছু কম জানেন 300। আপনারা হিসাব করে দেখেন $300 হইলে বাংলার কত হয়, $300 হইলে 36,000 টাকা হয়। আর $350 হইলে হয়তো 40-42 হাজার এরকম হয়, 42-43 এরকম হইব আর কি। আর যদি $400 হয় ওই হিসাব করে দেখেন আর কি, 120 টাকা করে 24 টাকা করে হিসাব করে দেখেন যে কত টাকা হয়, 124 টাকা $1, এটা ঠিক আছে। জেনে বুঝে আসা ভালো, ঠিক আছে। আপনারা প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে আমার ইনবক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ জবাব দিতে চেষ্টা করব, ঠিক আছে। আর আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোনেও ইমো সেট করে, ইমো যেহেতু আমার আছে, ইমো নাম্বার নিয়ে আপনি ইমোতে ভয়েস দিতে পারেন কিংবা মেসেজ দিতে পারেন, আর শুক্রবারে ফোন দিতে পারেন। আর যদি ফোন দেন রাত্রির 10টার পরে ফোন দিবেন, 10:30টার পরে ফোন দিবেন। আমিও তো ডিউটি করি কোম্পানিতে, ঠিক আছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন মিশরের তথ্য দেওয়ার জন্য, তথ্য নেওয়ার জন্য, ঠিক আছে। আর আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, ঠিক আছে ভাই। রেখে দিই, আসসালামু আলাইকুম।